তোমাদের বাংলাদেশের অবস্থা দেখলাম টিকটকে, এত খারাপ একটা দেশে তোমরা থাকো। আমার বিদেশি প্রতিবেশীর সাথে দিনের ভিতরে না হলেও 10 বারের বেশি দেখা হয়, কারণ ওর বাচ্চা আমার বাচ্চারা একসাথে খেলাধুলা করে, তারপরে ওর বাচ্চাদের স্কুলের সময় সময় তো যখনই ঘর থেকে বের হই আমিও বের হই, ও বের হয়, তো সবসময় হাই হ্যালো সব কথাবার্তা ভালোই হয়। আজকে ও হঠাৎ করে আমাকে বলতেছে, রূপা তুমি অনেক লাকি। আমি বলছি কেন? বলে যে তুমি তোমার দেশে থাকো না, তোমার বাংলাদেশ থেকে তোমার এখানে আসার সৌভাগ্য হয়েছে, সেজন্যই তুমি অনেক লাকি। তাই আমি বললাম আজকে কেন বলতেছে এই কথা? আমি আর কিছু মনে করি নাই যে ও কেন হঠাৎ করে আমাকে এই কথা বলতেছে, বাট তারপরেও আমার ধারণাও হয় নাই যে ও হচ্ছে নিউজ দেখে আমাকে এই কথা বলতেছে। এখন যেহেতু অনলাইনের যুগ, সবাই সবকিছু দেখতে পারে। ও হচ্ছে টিকটকে দেখছে যে বাংলাদেশে একটা স্কুলের উপরে এরকম প্লেন ক্রাশ হয়েছে, ক্রাশ হয়ে অনেক বাচ্চা মারা গেছে। তো ও দেখে বাচ্চাদের এই অবস্থা দেখে, প্যারেন্টসদের কান্না দেখে, ও নিজেও ও বলতেছে যে তোমাদের এই ভিডিও দেখে আমি নিজে কান্না করছি, কিভাবে সম্ভব? এরকম একটা দেশে মানুষ বসবাস করে যেখানে কিনা একটা জীবনের নিরাপত্তা নেই। এই কথাটা যখন শুনি না যে আমাদের দেশ অনেক খারাপ, আমাদের দেশ ভালো না, এই কথাটা শুনলে অনেক কষ্ট হয়। কবে যে আমাদের বাংলাদেশটা অনেক ভালো হবে, এই জিনিসটা যদি আমরা বুঝি তাহলে হচ্ছে অন্যান্য মানুষরা কেন বোঝে না? যাদের হাতে অনেক ক্ষমতা আছে, যারা কিনা দেশটা সুন্দর করতে পারে, তারা কেন দেশটা সুন্দর করে না? তারা কেন এত হেয় হয় মানুষের কাছে, এত ছোট হয় মানুষ কেন হচ্ছে? মানুষ আমার প্রতিবেশী আমাকে বলতেছে, যারা যারা জানে, সারা পৃথিবীর মানুষ জানে, আমার বাচ্চারা স্কুল থেকে শুনে আসে যে বাংলাদেশে কি হইতেছে, আমাকে বাসায় এসে বলে যে মা এটা এটা শুনছি। আমাদের দেশের মানুষের কখনোই বিবেক বুদ্ধি হবে না। আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ সবাইকে বিবেক বুদ্ধি দেয়, সবাইকে হেদায়েত দান করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।